আমি যেভাবে শিবচরের মা বোনের সাড়া পেয়েছি, আমার মনে হয় আমার সাথে মা বোনেরা থাকলে আর কিছু লাগবে না আমার, ইনশাআল্লাহ। আমার সাথে যদি শিবচরে আমার এই মা চাচি বোনেরা থাকে, আমার আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা আমাকে জানেন, আমি আপনাদের পড়শি, আপনাদের ভাই, আপনাদের আত্মীয়। আমরা একই এলাকার, একই মহল্লার, আমরা একই পরিবারের কৃষক সন্তান, কৃষক পরিবারের সন্তানের একজন সন্তান। আপনাদের মধ্যে আমার মধ্যে কোনো ভেদাভেদ নাই। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সবকিছু দিয়েছে ভাইয়েরা, শুধু একটি কিছু দেয় নাই, আমার নামের সাথে চৌধুরী দেয় নাই। তো আমি চৌধুরী ছাড়া আপনাদের গ্রুপের একজন লোক। এই শিবচরে যত লোক আছে, চৌধুরী আছে কয়জন ভাই বলেন তো? হাতে গোলা কয়জন? সবাই তো আপনারা। আপনারা যদি আমার সাথে থাকেন, আমার কি আর কিছু লাগে ভাইরা? আপনারাই আমার বড় শক্তি, আপনারাই আমার সবকিছু। এই কথা কেন বলতেছি একটু বুঝাইয়া বলি। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন, আমি এবার তাদেরকেই মূল্যায়ন করব, আমি এবার তাদেরকেই নমিনেশন দিব। তাদের পাঁচটা জিনিস থাকতে হবে। এক নম্বর কি হলো? জনপ্রিয়তায় যে এক নম্বর তার যার যার এলাকায় তাকে নমিনেশন দিবে। দুই নম্বর যে দলের এই বিপদের দিনে দলের সাথে ছিল, দলকে সাহায্য করেছে তাকে দিবে। তিন নম্বর যে আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রাখেছে তাকে দিবে। চার নম্বর যে অগণিত মামলা খেয়েছে রাজনীতি তাকে দিবে। পাঁচ নম্বর যে জেল খেটেছে তাকে দিবে। প্রিয় ভাইরা, ছিলাম বৃষ্টির মধ্যে ছিলাম, একদিনও আন্দোলন সংগ্রাম বন্ধ করে নাই, মিছিল মিটিং বন্ধ করে নাই। ঢাকার রাজপথে সবচেয়ে বড় বড় মিছিল নিয়ে আমি গেছি, যেগুলো ছিল দৃশ্যমান। আমার প্রিয় নেতা তার কথা অক্ষরে পালন করে শিবচরবাসীকে ধন্য করে আমাকে নমিনেশন দিয়েছে। সে প্রমাণ করেছে শিবচরে আমি এক নম্বর বিএনপি করি, এক নম্বর জনপ্রিয়তা, সমস্ত দিকে সে আমাকে নমিনেশন দিয়েছে। কিন্তু ভালো কাজের সাথে কিছু খারাপ কাজ হয় না ভাইরা। আমার এই ভালো কাজের পিছে কিছু কুচক্র মহল মিথ্যা ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ দিয়ে আমার নমিনেশনকে স্থগিত করাইছে। সেই স্থগিতের পরে শিবচরবাসী আপনারা মা বোনেরা ভাইয়েরা যেভাবে হাতির বাগান ময়দানে লাখো লোকে জমা হয়ে মশাল মিছিল করেছেন, সারা বিশ্ব দেখেছে, bangladesh দেখেছে। তারপরের দিন আবারও এই যে dhaka মাওয়া হাইওয়ে যেভাবে আপনারা বন্ধ করেছিলেন, চাইলে আপনারা রাস্তাঘাট জ্বালায় পুড়ে বাস ট্রাক সমস্ত করতে পারতেন, কিন্তু আপনারা আপনারা জানেন আমার আন্দোলনের ভাষা ভিন্ন, আমার প্রতিবাদের ভাষা ভিন্ন। আমি চাই না আমার লোক, আমার ভাইয়েরা, আমার বোনেরা কোনো কারো কোনো জানে মালের ক্ষতি করুক। তাই একটি গাড়িতে একটি ঢিলো মারতে দেয় নাই, একটি লং টাইম এই জন্য রাস্তা আমরা বন্ধ করে নাই। আমার কাছে হাজারো ফোন আসছে, ভাই ভাই রাস্তাটা খুলে দেন, ভাই রাস্তা খুলে দেন। ডিসি সাহেব থেকে শুরু করে dhaka থেকে নেতা নেত্রী সমস্ত ফোন। আমি বলছি ঠিক আছে খুলে দিচ্ছি। আমার লোকজনকে আমি অনুরোধ করছি, তারা ভদ্র আবার চলে আসছে। বাট ঢাকায় আমাকে ডেকে নিয়ে আমার বিএনপি বলেছে আমাকে, ভাই আপনি তো bangladesh কাঁপাই দিয়েছেন। আমি বলছি bangladesh আমি কাঁপাই নাই, শিবচরের আপামর জনগণ কাঁপাইছে। আমি বলছি শিবচরের জনগণ দেখাইছে তারা কিভাবে আমাকে ভালোবাসে। তারা আমাকে বলেছে আমরা জানি শিবচরের জনগণ আপনাকে কত ভালোবাসে, এটা আমরা মনে প্রাণে জানি, বিশ্বাস করি, আর কিছু করেন না। আমি বলছি আর কিছু করবো না। আমি এই কথা বলে শিবচরে চলে আসছি। আমি ঠিক আছে ধন্যবাদ আপনাদেরকে, আমি এলাকায় চলে গেলাম নির্বাচন করার জন্য। তারা বলছে যান আপনি ইলেকশন করেন, আমি ইলেকশন করতে চলে আসছি। এখন প্রশ্ন আসে, এক মাস পরে একজনকে নাকি নমিনেশন কাগজ দিল, সে কি আপনারাই জানেন, তার কি বলিষ্ঠ ভূমিকা আছে আপনারাই জানেন, তার কি অবদান আছে bangladesh এ সেই রাজনীতিতে আপনারা জানেন, তার কি অবদান শিবচর রাজনীতি আপনারা জানেন। তার নিয়ে আমি কিছু বলতে চাই না। আমার কথা হলো, আমার জনগণ আমার নমিনেশন দিবে, শিবচরবাসী দিবেন না আপনারা? আমি শিবচরের সকলের মা বোনের ভাইয়ের নমিনেশন নিয়ে ইলেকশন করতে চাই। আপনারা কি আমার পাশে থাকবেন বোনেরা? বোনেরা হাত তুলে দেখান, আপনি আমার থাকবেন? আপনারা আমার পাশে থাকেন, আমার ভাইয়েরা থাকুক, আমার কোনো নমিনেশন লাগবে না। আপনাদের ভোটে আমার নমিনেশন, আপনারা আমার নমিনেশন। আপনারা যদি না থাকেন ওই নমিনেশনের কোনো দাম নাই, তাই না ভাইরা? আপনারা আছেন আমার সব আছে, আপনারা আছেন আমার সব আছে। আপনারা যদি আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, তাহলে আমি জনাব তারেক রহমান সাহেবকে শিবচরের নমিনেশন উপহার দিয়ে আসবো। এই যে নেন, শিবচরের নমিনেশন আপনাকে দিয়ে গেলাম, তারেক রহমানকে শিবচরের নমিনেশন উপহার দেবো আপনারা যদি আমাকে সংসদে পাঠান। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে বলি, আমি আপনাদের ভাই, আপনাদের পরিবারের সন্তান, আপনাদের পাড়া প্রতিবেশী, আপনাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব আমাকে যদি আপনারা ভোট দিয়ে এমপি বানান, আপনারা সকল এমপি হবেন, আপনার সকল সন্তান এমপি হবে, আপনার ভাইয়ের এমপি হবে। তাই আপনাদের দায়িত্ব, আপনারা ঘরে বসে না থাকে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে বুঝাবেন, বলবেন, সকলের কাছে ভোট চাবেন। এটাই হবে সবচেয়ে বড় কাজ, তাই না ভাইয়েরা? আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনি কাজটি করবেন ইনশাল্লাহ।